আইপিএল দু হাজার পঁচিশের উত্তেজনা এখনই শুরু হয়ে গেছে। গতবারের defending champion Kolkata Knight Riders আসন্ন আইপিএলকে সামনে রেখে একটি শক্তিশালী স্কোয়াড কিন্তু গড়ে তুলেছে। KKR তার ঐতিহ্য ধরে রেখে অভিজ্ঞ এবং নতুন প্লেয়ারদের মিশ্রণ নিয়ে দল গঠন করেছে। এই মরশুমে পাঁচজন অপ্রচলিত ভারতীয় প্লেয়ারের নাইটদের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মতামত ক্রিকেট বিশেষজ্ঞদের। তো নাম্বার ওয়ান, আংক্রিশ রঘুবংশী। রঘুবংশী একজন তরুণ ব্যাটসম্যান, যিনি আইপিএল দু হাজার চব্বিশে তার আগ্রাসী খেলার জন্য প্রশংসা অর্জন করেছেন। তার স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চান্ন, যা আইপিএলের মতো বড় মঞ্চে তাকে প্রমাণিত করে। তার সর্বোচ্চ স্কোর চুয়ান্ন। রঘুবংশী বলিউডের মতো ম্যাচগুলিতে ইনিংস সাজাতে অথবা শেষের দিকে ঝড় তোলার জন্য উপযুক্ত। এরপর number two, Ramandeep Singh. Ramandeep Singh I P L দু হাজার চব্বিশে KKR এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন এবং এই মরশুমে তার শক্তিশালী পারফরমেন্সের জন্য তাকে জাতীয় টিমের জন্য ডাকও দেওয়া হয়েছে। তিনি একজন নির্ভরযোগ্য মিডিল অর্ডার ব্যাটসম্যান এবং একটি কার্যকরী বোলার। নাইটরা তাকে ধরে রেখেছে, যা টিমের জন্য তার গুরুত্বপূর্ণ ভূমিকা নির্দেশ করে। দু হাজার পঁচিশ সালের আইপিএলে রামানদীপ সিং KKR এর জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। নাম্বার থ্রি, বৈভব অরোরা। বৈভব অরোরা একজন দক্ষ পেসার, যিনি আইপিএল দু হাজার চব্বিশে তার প্রতিভা প্রদর্শন করেছেন। তার বোলিং আক্রমণ অত্যন্ত মজবুত, যেখানে হর্ষিত রানার সঙ্গে তার একটি দুর্দান্ত পার্টনারশিপ। যদিও তিনি এখনও আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করতে পারেননি, তবে তার বল সুইং করার ক্ষমতা এবং চাপের মধ্যে বোলিং করার দক্ষতা KKR এর বিশ্বাস অর্জন করেছে। নাম্বার ফোর, উমরান মালিক। একসময় তার তীব্র গতির জন্য পরিচিত উমরান মালিক গত কয়েক বছরের দুরন্ত ফর্মে ছিলেন, যার কারণে তিনি জাতীয় টিমে জায়গা পেয়েছিলেন। তবে কলকাতা দু হাজার পঁচিশ আইপিএলে তাকে টিমে অন্তর্ভুক্ত করেছে, যা টিমের তার প্রতি বিশ্বাসের প্রকাশ। তার তীব্র গতি এবং উইকেট নেওয়ার ক্ষমতা তাকে নতুন টিমের জন্য গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। উমরান মালিকের জন্য এটি কেরিয়ার পুনরুদ্ধারের এক বড় সুযোগ হতে পারে।